এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যেই জন্মদিনের অনুষ্ঠানে এসে কেক কাটতে দেখা গেল অপু বিশ্বাসের হাত ধরে। কি কাণ্ড করলেন সেখানে, যা দেখে শাকিব খানও অবাক। একই সোফায় বসে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে অসাধারণ লুকে সেখানে অপু বিশ্বাসকে কেক কাটতে। অপু বিশ্বাসকে এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে জন্মদিনের কেক কাটতে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন। এই অনুষ্ঠানে জন্মদিনের কেক কাটতে লুক গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক। অপু বিশ্বাসকে এবার একই সোফায় বসে কেক কাটতে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।